নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। ড্রাগন ফলের গাছ আমাদের প্রত্যেকের কাছেই কম বেশি জনপ্রিয় এবং পরিচিত। বর্তমান সময়ে আমরা ড্রাগন ফলের সিজনে এসে হাজির হয়েছি। ড্রাগন ফলের গাছে এবারই কম বেশি নতুন নতুন ফল ও ফুল আসতে শুরু করবে। তাই বর্তমানে ড্রাগন ফলের গাছে প্রচুর পরিমাণে ফলন আনতে গেলে আপনাদেরকে ড্রাগন গাছের বিশেষ কিছু পরিচর্যা করতে হবে এই এপ্রিল মাসে এসে দাঁড়িয়ে। ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফলন আনতে আমরা বিগত মাসগুলিতে ড্রাগন গাছের খুব ভালোভাবে পরিচর্যা করে এসেছি। আপনারা চাইলে ভিডিওগুলি দেখে আসতে পারেন, চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলি দেখে আসতে পারেন। তো এখন বর্তমানে আমরা এপ্রিল মাসের শেষের দিকে এসে হাজির হয়েছি। এখন সময় এসেছে এই ড্রাগন গাছগুলি খুব ভালোভাবে পরিচর্যা করার, কারণ এই সময় যদি আপনারা বেশ কয়েকটি ভুল করেন তাহলে আপনারা আপনাদের গাছ থেকে একদমই পর্যাপ্ত পরিমাণে ফল ও ফুল পাবেন না। তার জন্য বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। এই এপ্রিল মাসে এসে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের কাছেই কম বেশি ফল ও ফুল আসতে শুরু করেছে। তো এই এপ্রিল মাসে এসে দাঁড়িয়ে আপনারা যদি গাছ থেকে খুব ভালো মানে ফলন পেতে চান তাহলে আপনাদেরকে গাছে বেশ কিছু পরিচর্যা করতে হবে এবং যে কয়টি আপনারা ভুল করছেন সেই কয়টি ভুল যদি আপনারা করে থাকেন বা আপনারা করে যাচ্ছেন তাহলে আপনারা এই সিজনে আপনার গাছ থেকে একদমই পর্যাপ্ত পরিমাণে ফল ও ফুল পাবেন না। তাই ভিডিওটিতে আমি সম্পূর্ণ শেয়ার করব যে এপ্রিল মাসে এসে দাঁড়িয়ে আপনার গাছে কোন ধরনের খাবার দেবেন, কিভাবে পরিচর্যা করবেন। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ড্রাগন গাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যার মধ্যে অন্যতম একটি পরিচর্যা হলো এই এপ্রিল মাসে এসে দাঁড়িয়ে আমরা এই গাছে কোন ধরনের খাবার দেব। বিগত মাসগুলিতে আমরা ড্রাগন গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে আমরা গাছে নানা রকম খাবার দিয়ে এসেছি, সেটি আমরা লিকুইড খাবার দিয়েছি এবং আমরা মিশ্র খাবার গাছে দিয়ে এসেছি। তাই আমরা এপ্রিল মাসে এই শেষের দিকে এসে দাঁড়িয়ে আমরা এই গাছে কোনো ধরনের নাইট্রোজেনযুক্ত খাবার দেবো না। নাইট্রোজেনযুক্ত খাবার বলতে যেগুলিকে মূলত বোঝায় সেটি হচ্ছে মাস্টার কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচার জল, সরিষার খোল, ভার্মি কম্পোস্ট, ওদিকে পাতা পচানো সার, গোবর সার এবং আরও অন্যান্য কিছু যেগুলির মধ্যে নাইট্রোজেনযুক্ত খাবার আছে, সেই সমস্ত খাবার দেওয়া আমরা টোটালি বন্ধ করে দেবো এই এপ্রিল মাসের শেষের দিকে এসে দাঁড়িয়ে। কারণ এতদিন পর্যন্ত আমরা গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলেছি, এখন সময় এসেছে গাছে আমাদের ফল ও ফুল নেওয়ার। তাই এই সময় এসে দাঁড়িয়ে আমরা গাছে একদমই নাইট্রোজেনযুক্ত খাবার দেবো না। এখন আমরা শুধুমাত্র খাবার বলতে যেগুলি দেবো সেগুলি হচ্ছে পটাশযুক্ত খাবার।
যে সমস্ত খাবারের মধ্যে পটাশিয়াম আছে সেটি রাসায়নিক উপায় হতে পারে, সেটি জৈব উপায়ে হতে পারে। আপনারা যে কোনোভাবে গাছে পটাশযুক্ত খাবার দিন। পটাশযুক্ত খাবার বলতে যেগুলি পাওয়া যায় সেটি হচ্ছে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। আপনারা এই সময় এসে দাঁড়িয়ে দিতে পারেন। গাছে আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে পারেন। পাশাপাশি আপনারা এই সময় এসে দাঁড়িয়ে গাছে কলার খোসা পচানো জল দিতে পারেন। আপনারা যারা জৈব উপায়ে ছাদ বাগান করেন বা যারা জৈব খাবার দেন তারা এই সময় কলার খোসা পচানো জল গাছে দিতে পারেন। কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আপনার গাছে দ্রুত গতিতে ফল ও ফুল আনতে সহায়তা করবে। তাই এই এপ্রিল মাসে এসে দাঁড়িয়ে আপনার গাছে নাইট্রোজেনযুক্ত খাবার না দিয়ে গাছে পটাশযুক্ত খাবার চালিয়ে যান। ড্রাগন গাছের পরবর্তী পরিচর্যা হিসেবে যেটি করবেন সেটি হচ্ছে গাছের গোড়ায় আপনারা যখনই দেখবেন আগাছা এরম জন্মাতে শুরু করেছে তখনই সেটিকে দেখা মাত্র গাছের গোড়া থেকে উপড়ে ফেলে দিন। কারণ এই আগাছাগুলি কী করে, গাছের সমস্ত খাবারগুলিকে খেয়ে নিয়ে তারা দ্রুত গতিতে বেড়ে উঠতে শুরু করে। তাই কোনো রকম কিছু না ভেবে এই সমস্ত আগাছাগুলিকে উপড়ে ফেলে দিন এবং গাছের গোড়াটিকে সারাক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ড্রাগন গাছের পরবর্তী পরিচর্যাটি হলো, দেখবেন আপনার ড্রাগন গাছে প্রাপ্তবয়স্ক যে ডালগুলি আছে তার মাথা থেকে ছোট ছোট শাখা প্রশাখা আসতে শুরু করেছে। এই শাখা প্রশাখাগুলিকে যদি আপনারা গাছে রাখেন গাছে একদমই ফল ও ফুল আসবে না। এই সমস্ত মানে ছোটো ছোটো শাখা প্রশাখাগুলি আপনার গাছের সমস্ত খাবারগুলিকে খেয়ে ফেলবে। তাই দেখা মাত্রই আপনার এই ছোটো ছোটো শাখা প্রশাখাগুলিকে গাছ থেকে কেটে ফেলে দিন, তা না হলে গাছে একদমই পর্যাপ্ত পরিমাণে ফুল পাবেন না। এবং যে সমস্ত ডালগুলি দেখবেন আকাশের দিকে সোজা লম্বাভাবে উঠে যাচ্ছে সেই সমস্ত ডালগুলিকে আপনার নিচের দিকে বাঁকিয়ে নামিয়ে দিন, কারণ সেই সমস্ত ডালে একদমই ফুল ও ফল আসে না। তাই যখন দেখবেন উপরের দিকে যে সমস্ত ডালগুলি যাচ্ছে সেটিকে আপনার হাতে করে নিচের দিকে বাঁকিয়ে নিচে নামিয়ে দিন, সে সমস্ত ডালে দ্রুত গতিতে ফল ও ফুল আসে। আর ছোটো ছোটো ডালপালা এই এপ্রিল মাসের শেষের দিকে এসে দাঁড়িয়ে একদমই রাখা চলবে না। এই খাবারগুলির পাশাপাশি আমরা গাছে তরল খাবারও দিয়ে যাব। এই এপ্রিল মাসের শেষের দিকে এসে দাঁড়িয়ে বা মার্চের শুরুর দিকে এসে দাঁড়িয়ে আমরা এই সময় গাছে তরল খাবার দিয়ে যেতে পারি। তরল খাবার হিসেবে যেটি দিতে পারেন সেটি হচ্ছে জৈব উপায়ে বাজারে এক ধরনের পটাশ পাওয়া যায়, সেই পটাশটিকে আপনারা গাছে দিতে পারেন। বা আপনারা যারা জৈব উপায়ে ছাদ বাগান করেন তারা এই সময় কী দিতে পারেন, কলার খোসা পচানো জল গাছে দিতে পারেন। কলার খোসার মধ্যেও আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটিকে আপনারা গাছে দিতে পারেন। আর এই সময় এসে দাঁড়িয়ে আপনাদেরকে গাছে মাসে একবার করে জৈব মিশ্র খাবার আপনাদেরকে দিয়ে যেতে হবে। তো মিশ্র খাবার তৈরির জন্য আপনারা সবার প্রথমে নেবেন দুই মুঠো ভার্মি কম্পোস্ট। আমি এখানে ভার্মি কম্পোস্টটা দিতে বারণ করেছিলাম, কিন্তু এটি যেহেতু আমরা মাসে একবার ব্যবহার করব এটি দেওয়া যেতে পারে। তাই আমরা এখানে দুই চামচ মতো ভার্মি কম্পোস্ট নেবো এবং তার সাথে আমরা নেব দুই চামচ মতো শিংকুচি, দুই চামচ মতো হাড় গুঁড়ো আর অল্প করে নিম খোল। এই সমস্ত উপকরণটিকে খুব ভালোভাবে আমরা একে অপরের সাথে মিশিয়ে নেব। আর গাছে খাবার দেওয়ার আগের দিন আমরা গাছের গোড়া মাটিকে খুব ভালোভাবে ভিজিয়ে নেব এবং যেদিনকে খাবার দেবো সেদিনকে গাছের গোড়া মাটিকে খুব ভালোভাবে খুঁচিয়ে আলতো আলতো করে নেবো এবং তারপর গাছে প্রত্যেক গাছের টব হিসেবে আমরা গাছে দেড় মুঠো করে এই খাবারটিকে ব্যবহার করব এবং গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে আমরা ভরপুর জল দিয়ে দেবো। এই খাবারটিকে আপনারা মাসে একবার করে ব্যবহার করতে হবে। মাসে একবার করে আপনারা খাবারটিকে ব্যবহার করার পর রেজাল্টটি কত সুন্দর পাবেন দেখবেন। গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসতে শুরু করবে। গাছে যে সমস্ত কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছিলো সেগুলো হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ হবে। গাছের গ্রোথও খুব সুন্দর হবে। তাই মাসে আপনারা এই খাবারটিকে একবার করে চালিয়ে যাবেন। খাবার দেওয়ার পাশাপাশি আমরা গাছে এই সময় এসে দাঁড়িয়ে গাছে অনুখাদ্য প্রয়োগ করব। অনুখাদ্য কী করবে, গাছে যে সমস্ত কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যাচ্ছিলো সেগুলি হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ করবে এবং ড্রাগন গাছে আবার নতুন করে কুঁড়ি আনতে সহায়তা করবে। তাই আপনার ড্রাগন গাছে অতি অবশ্যই আপনার গাছে অনুখাদ্য প্রয়োগ করবেন। অনুখাদ্য হিসেবে যেটিকে আপনারা নিতে পারেন সেটি হচ্ছে আপনারা বরুণ বা রিডোমিল গোল্ড আপনারা গাছে ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে আপনারা তিরিশ ফোঁটা বা দুই চামচ আপনারা এটিকে ব্যবহার করতে পারেন। তো এক লিটার জলে দুই চামচ বা তিরিশ ফোঁটা আপনারা নেবেন, সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে আপনারা এটিকে সকালবেলা গাছে প্রয়োগ করবেন। সকালবেলা এটিকে প্রয়োগ করলে একটু রেজাল্টটি ভালো হয়, তাই আপনারা সকালবেলার দিকে এটিকে খুব ভালোভাবে গাছে স্প্রে করে দেবেন। আর এটিকে আপনারা ব্যবহার করবেন গাছে সপ্তাহে একবার করে। সপ্তাহে একবার করে প্রয়োগ করলেই দেখবেন রেজাল্টটি কত সুন্দর হয়। গাছে নতুন নতুন কুঁড়ি আসতে সহায়তা করবে। গাছে কুঁড়ি যে সমস্ত কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যাচ্ছিলো সেগুলি ঝরে যাওয়া বন্ধ হবে। আপনাদের যাদের ড্রাগন গাছে নতুন করে কুঁড়ি আসতে শুরু করেছে তাদের এই সমস্যাটি বেশি দেখা দিচ্ছে, সেটি হচ্ছে গাছে ছোট ছোট লাল পিঁপড়ের আক্রমণ দেখা দিচ্ছে। তারা কি করছে, গাছ খালি গাছে যে সমস্ত কুঁড়িগুলি আছে বা গাছে নতুন করে ড্রাগন গাছে যে ফুলগুলি আসতে শুরু করেছে তাতে সারাক্ষণ ঘোরাফেরা করছে। এতে কী হয়, অনেক সময় গাছের যে সমস্ত ছোটো ছোটো কুঁড়িগুলি আছে তাতে এই পিঁপড়ের আক্রমণে গাছের সমস্ত কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যায়। তো এই পিঁপড়ের আক্রমণ থেকে আপনার ড্রাগন ফুলগুলিকে বা গাছটিকে রক্ষা করবেন কীভাবে? এটির জন্য আপনারা একটি সুন্দর কীটনাশক প্রয়োগ করতে পারেন, সেটি হচ্ছে আপনার জঙ্গার এক লিটার জলে আপনারা এক চামচ নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে আপনার গাছে প্রয়োগ করবেন। এটিকে প্রয়োগ করার পর দেখবেন সাথে সাথে পিঁপড়েগুলি পালিয়ে যাবে আপনার গাছ থেকে, আর আপনার গাছে আসার সাহস করবে না। আর যে বন্ধুরা রাসায়নিক উপায়ে ছাদ বাগান করেন না, যারা জৈব উপায়ে ছাদ বাগান করেন, তারা এর পরিবর্তে গাছে নিম তেল ব্যবহার করতে পারেন। নিম তেল আপনার গাছে প্রয়োগ করলে এতেও খুবই সুন্দর কাজ হবে, গাছে সমস্ত মানে পিঁপড়ে চলে যাবে এই নিম তেল প্রয়োগ করার পর। তাই আপনারা নিম তেল গাছে ব্যবহার করতে পারেন। তো সপ্তাহে একবার করে আপনারা এই জঙ্গার বা নিম তেল গাছে ব্যবহার করতে পারেন, তাহলেই যথেষ্ট, আর কোনো রকম কিছু প্রয়োগ করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ড্রাগন গাছের যে পরিচর্যাগুলি আমি আপনাদেরকে শেয়ার করলাম সেগুলি যদি আপনারা ফলো করেন এবং এই এপ্রিল মাসের শেষের দিকে এসে দাঁড়িয়ে বা মার্চের প্রথম দিকে এসে দাঁড়িয়ে আপনার এই পরিচর্যাগুলি স্টেপ বাই স্টেপ ফলো করবেন, দেখবেন আপনাদের ড্রাগন গাছে যে সমস্ত কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছিলো, যাদের ড্রাগন গাছে একদমই ফল ফুল আসলো না, তারা এভাবে পরিচর্যা করুন, দেখবেন গাছ ভর্তি প্রচুর প্রচুর ফল ও ফুল আসতে শুরু করবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।